নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তিনটে বিষয় থাকবে আজকের। তিনটে বিষয়ের মধ্যে হলুদ হয়ে কুঁড়ি ঝরে পড়বে না জবা গাছের, পাতা হলুদ হয়ে যাবে না, কুঁড়ি হলুদ হয়ে যাবে না, ফুল ফুটবে অগণিত। তো কি পরিচর্যা করতে হবে এবং কোন তরল সার, জৈব সার আপনাকে আপনার গাছকে খাওয়াতে হবে, সেটাই আজকের ভিডিওতে ডিটেলসে বলবো। যে জবা গাছের শিকড়ে এই তরল দ্রবণ আপনারা দিয়ে দিন, আর এটা মাসে একবারই দিতে হবে। দিলেই দেখবেন যে একটা গাছের একটা পাতাও আপনার খাদ্যের অভাবে বলুন বা মাটির পিএইচ লেভেলের অভাবে বা পিএইচ লেভেলের কম বেশি কারণের জন্য হলুদ হয়ে যাচ্ছে না, কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে না, ফুল প্রচুর পরিমাণে ফুটে থাকবে। কিন্তু একটা জিনিস আমি সবসময়ই বলি যে এই খাবারটা বা এই তরল দ্রবণটা তখনই কাজ করবে যখন টবের মিডিয়াতে খাবার থাকবে যথেষ্ট পরিমাণে, মানে পরিমিত খাবার থাকবে টবের মিডিয়ায়। অর্থাৎ যে মার্চ মাসের কেয়ার আমি দেখিয়েছিলাম জবা গাছে, যে খাবার আপনারা দিয়েছেন জবা গাছে, সেই খাবারের পরিমাণ সঠিকভাবে যদি থাকে বা সঠিকভাবে যদি প্রদান করেন, সেই খাবার যদি যে গাছে মানে যে টবে গাছে টবের মাটিতে সেই খাবার যথেষ্ট পরিমাণে আছে, তাহলে এই যে আজকের যে তরল দ্রবণটা দেখাবো সেটা যদি প্রদান করেন তাহলে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। আর অবশ্যই একটাও পাতা দেখতেই পাচ্ছেন আমার জবা গাছের যে কোনো পাতা কিন্তু হলুদ নেই বা কোনো কুঁড়ি হলুদ নেই বা হলুদ হয়ে ঝরে পড়ছে না। প্রত্যেকটা গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে মানে সুস্বাস্থ্যের অধিকারীও বলা যেতে পারে, তেমনই কিন্তু রয়েছে কুঁড়ি অজস্র পরিমাণে। তো বন্ধুরা, আজকের যে টিপসটা বলবো বা যে কেয়ারটা দেখাবো সেটা মেনে চলুন, মাসে একবার দিন আপনার জবা গাছে, তাহলেই রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে বন্ধুরা আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন ভিউয়ার্স যারা আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন সন্ধ্যে 6টায় নোটিফিকেশান পেয়ে যাবেন আপনার মোবাইল স্ক্রিন আর কম্পিউটার স্ক্রিন কিংবা টিভি স্ক্রিনে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে দেখবেন যে নোটিফিকেশান আপনারা আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তো যেটা বিষয় বলবো যে এই সময় প্রচুর পরিমাণে জবা ফুল পেতে গেলে এই সময় সবুজ রাখতে গেলে পাতা, এই সময় প্রাণবন্ত রাখতে গেলে আপনাকে জবা গাছে আজকের দেখানো দ্রবণটি অবশ্যই করে দিতে হবে। তো তার আগে বলবো টবের মাটি, এই যে প্রখর রোদ, প্রচণ্ড গরম প্রথমেই মানে মার্চের প্রথম থেকেই শুরু হয়ে গেছে, তো সেই কারণে টবের মিডিয়া দেখবেন আপনারা কিন্তু শুকনো হয়ে যাচ্ছে বা ফেটে ফেটে যাচ্ছে। এইটা যেন না হয় এটা খেয়াল রাখতে হবে। প্রয়োজন হলে যাদের গ্রিন নেট টাঙানোর জায়গা আছে তারা গ্রিন নেট টাঙিয়ে দিন ছাদেতে, আঙিনা বাগানে, কিন্তু আমার সেই সুযোগ নেই। তো যাই হোক, তো এইভাবে গ্রিন নেটের নিচে রাখতে পারেন গাছগুলিকে, আর না হলে টবের মিডিয়া সব সময় যেন হালকা ভিজে থাকে, বেশি নয়, হালকা ভিজে বা হালকা ময়েশ্চার ভাব থাকে, তাহলেই দেখবেন যে আপনার জবা গাছ সুস্থ থাকছে, ভালো থাকছে। তো সেই ক্ষেত্রে সেই জিনিসটা করতে গেলে আপনাকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা জল দিতে হবে গাছে, তাহলে দেখবেন টবের মিডিয়া কিন্তু হালকা ময়েশ্চার থাকছে। তো এটা যেটা দেখছেন এটা মানে 5 লিটার জল আমি এখানে নিয়েছি, আর যে তরল সারটা বানাবো মানে বানিয়েছি বা দেখাতে চলেছি, কি দেখাবো কিভাবে বানাতে হবে, এটা আমরা 1 লিটার জলে নিয়েছি, মানে টোটাল 6 লিটার জল আমি বানিয়েছি। তো 1 লিটার জলের জন্য যে সারটা 1 লিটার জলের দ্রবণ বানাবেন বা যে খাবারটা, যে দ্রবণটা আপনারা বানাবেন 1 লিটার জলে, সেটাকে আরও 5 লিটার সাধারণ জলের সাথে মেশাতে হবে। তো টোটাল 6 লিটার যে জল বা তরল দ্রবণ তৈরি হলো, সেই তরল দ্রবণ আপনার গাছে দিতে হবে কতটা পরিমাণে, 10 বা 12 ইঞ্চি টবের জন্য আপনারা আপনাদের গাছের জন্য মানে টবের জন্য 10 বা 12 ইঞ্চি টবের জন্য দেবেন 500 ml করে, এক একটা টব এ 500 ml এই তরল দ্রবণ আপনাদেরকে কিন্তু প্রদান করতে হবে 10 বা 12 ইঞ্চি টবেতে। 8 ইঞ্চি বা 6 ইঞ্চি হলে ওটা 300 ml পরিমাণে দেবেন তরল দ্রবণটা। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে এই একবার একটা তরল দ্রবণ আপনারা যদি আপনাদের মিডিয়ায় গাছের দিয়ে দেন, তাহলে এই গরমের মধ্যেই আপনার জবা গাছ ভরে থাকবে ফুলে ফুলে, কোনো ধরনের সমস্যা হবে না আপনার জবা গাছে। তো গরমকালে এটা অমৃতের কাজ করবে, কারণ শীতকালে খাবার দেওয়া হয়েছে কিছু, এবং তার পরবর্তীকালে মাটির যে এই মানে আবহাওয়ার পরিবর্তন, মাটিতে খাবার দেওয়া, টবের মাটিতে খাবার দিতে থাকলে একটা টাইম পিএইচ লেভেলটা নষ্ট হয়ে যায়, সেই পিএইচ লেভেলটাকে নির্ধারণ করে দিতে হবে, যাতে গাছের পাতা না হলুদ হয়ে যায়, কুঁড়িগুলো হলুদ হয়ে না ঝরে পড়ে, সেই জন্য যে জিনিসটার প্রয়োজন সেই জিনিসটা দিতে হবে এবং গাছের সর্বোপরি খিদে বাড়াতে হবে এবং রুট সিস্টেমটা ঠিক রাখতে হবে। তো যা এই রুট সিস্টেমের কথা একটা জিনিস মনে এলো, কিছুদিন আগেই আমি জবা গাছের রুট ট্রিটমেন্টের ভিডিও দিয়েছি। যারা রুট ট্রিটমেন্টটা করেছেন তারা এই যে তরল দ্রবণটা রুট ট্রিটমেন্ট করার ঠিক এক সপ্তাহ পরে দিয়ে দেবেন, মানে দুর্দান্ত রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন আপনাদের জবা গাছ থেকে। তো ভীষণ ভালো কাজ হবে। আর এটা মাসে এই কারণেই একবার দিতে বলছি, কারণ এতে এমন একটা জিনিস আছে যেটা মাসে দুবারের বেশি দেওয়া যাবে না। তো সেই জন্যই এই ব্যবস্থাপনা। আর অবশ্যই কীটনাশকটাকে কিন্তু স্প্রে করতে হবে, কারণ কীটনাশকের কারণেও অনেক সময় পাতা হলুদ হয়ে যায় বা মানে কীটপতঙ্গের আক্রমণের কারণে পাতা হলুদ হয়ে যায় বা কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে। এই জন্য কীটনাশকের ব্যবহারটা 10 দিনের ব্যবধানে আপনারা করবেন, না হলে কিন্তু মাটিতে খাবার দিলেও এই সাইড থেকে যে সমস্ত বুস্টার ডোজগুলো দেখাচ্ছি বা দিতে বলছি সেইগুলো দিলেও আপনার গাছে কিন্তু সমস্যা একটা থেকে যাবেই যদি পোকামাকড় থাকে। তো চলুন এবার দেখে নিই যে কীভাবে বানাবো। আর আগেই বলেছি মাসে একবার দিতে হবে এই ডোজটা, বুস্টার ডোজটা যে তরল দ্রবণের। তো এটা 1 লিটারের একটা কন্টেনার, এর মধ্যে আমি ওই তরলটা 1 লিটারের বানাবো বা দ্রবণটা বানাবো। তো কী কী উপাদান লাগবে এবার ঝটপট দেখে নিই চলুন, কারণ এই কটা উপাদান আশা করি সবার কাছেই রয়েছে। তো মোট আমায় এই 1 লিটার জলের যে দ্রবণটা, এটা 6 লিটারের দ্রবণে পরিণত করতে হবে। তো আমি 6 লিটারের দ্রবণের জন্য কতটা কি নিচ্ছি দেখে নিন। আজকের এই টেবিল চামচ, এই টেবিল চামচের আমরা নিয়ে নেব 2.5 টেবিল চামচ পরিমাণে এই ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট গাছের পাতা হলুদ হয়ে যাওয়া থেকে গাছকে রক্ষা করে, ক্লোরোসিস হলে সেখান থেকে বাঁচায়। তো এই জন্যেও ম্যাগনেশিয়াম সালফেটটার প্রয়োজন আছে, কারণ এই সময় অনেকের গাছের পাতাই দেখবেন হলুদ হয়ে যাচ্ছে জবা গাছের। তো সেই জন্য এই ব্যবস্থাপনাটা। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এর মাটির মধ্যে এ যেমন হিউমাসের সৃষ্টি করে, খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করে, তেমন কিন্তু গাছের রুট সিস্টেমটাকে মানে সুস্থ রাখে, ডেভেলপ রাখে এবং প্রচুর পরিমাণে গাছের খাদ্যের চাহিদা তৈরি করে গাছের মধ্যে। তো এটা দেখতেই পাচ্ছেন যে কত টেবিল চামচ এটাকে নেওয়া হচ্ছে। এটা মোটামুটি 2 টেবিল চামচের মতন আপনারা নিয়ে নেবেন। 2 টেবিল চামচ এই হিউমিক অ্যাসিড এটাকে আপনাদের ব্যবহার করতে হবে তো এই তরল দ্রবণটা বানাতে গেলে। এরপরে টবের মিডিয়া থেকে যেমন শিকড়ের ট্রিটমেন্ট হলো, ম্যাগনেশিয়াম দেওয়া হলো, এরপরে যে জিনিসটা দিতে হবে মাটির পিএইচ লেভেলটাকে নির্দিষ্ট জায়গায় নিয়ে আসবে। অনেক সময় টবের মাটিতে সার প্রয়োগ করার ফলে অ্যালকালাইন হয়ে যায়, কিন্তু জবা গাছ সবসময় জানবেন যে অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই মিডিয়াটাকে অ্যাসিডিক রাখতে হবে এই জবা গাছের মিডিয়াটাকে। তো সেই কারণে জবা গাছে এই খাবারটা আমরা দিতে থাকবো মাসে একবার করে, তাহলেই দেখবেন মাটি অ্যাসিডিক থাকছে, পিএইচ লেভেলটা সঠিক থাকছে এই দ্রবণটা দেওয়ার ফলে। আর অবশ্যই তা যদি এই সব জিনিসগুলো ঠিক থাকে তাহলে দেখবেন আপনার গাছ কিন্তু ফুলে ভরে থাকছে। এটা হচ্ছে কফির পাউচ, এটা একটা 10 টাকা দামের কফির পাউচ, যে কোনো কোম্পানিরই নিতে পারেন। দেখুন ও কত গ্রাম সেটা কিন্তু লেখা রয়েছে এখানে। তো এই অনুযায়ী, এই গ্রাম অনুযায়ী আপনারা দিয়ে দেবেন 5 থেকে 6 লিটারের জন্য। এটা যথেষ্ট পরিমাণে কাজ করবে, ভালোভাবে কাজ করবে। আর যেভাবে যে পরিমাণে দিতে বললাম সেই পরিমাণেই দেবেন। তো এরপরে এই যে দ্রবণটা ভালো করে ফেটিয়ে নিতে হবে বা ঘুরিয়ে নিতে হবে। এবার নেওয়ার পরে আপনাদেরকে এটাকে রেখে দিতে হবে অন্তত 2 ঘন্টা, অর্থাৎ হিউমিক অ্যাসিড যেহেতু দানাদার মানে ডাস্ট ফর্মে রয়েছে, আর সেই কারণে গুলতে একটু সময় নেবে। কফি তাড়াতাড়ি গুলে যায়, ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট যেটা সেটাও তাড়াতাড়ি গুলে যাবে। যাদের কাছে লিকুইড হিউমিক অ্যাসিড আছে, এই প্রশ্নটা আসবে আমি জানি, লিকুইড হিউমিক অ্যাসিড যাদের কাছে আছে তারাও এই টেবিল চামচ যেরকম দেখাচ্ছি এই টেবিল চামচের 2 টেবিল চামচ নিয়ে নিতে পারবেন। তো দেখুন এখানে একটু সাধারণ জল মিশিয়ে নিলাম, যেটা সুবিধা হবে জিনিসগুলোকে মানে জিনিসগুলো গুলতে বা গুলে যেতে। এরপরে এটাকে রেখে দেবো বা ছেড়ে রাখবো এই 1 ঘন্টার জন্য। একটু ফেটিয়ে নিতে হবে এবং ফেটিয়ে নিলে দেখতে পাবেন যে নিচে মানে এই মগের নিচে দেখুন এই হিউমিক অ্যাসিডের কিছু অংশ কিন্তু থেকে গেছে, অর্থাৎ এখনও সম্পূর্ণরূপে জলেতে গলেনি। তো এটাকে গুলিয়ে নেওয়ার জন্য বা গোলানোর জন্য এই কাজটা একটু করে নিতে পারলে ভালো, না হলে কোনো ধরনের যদি মানে গুলিয়ে দেওয়ার জিনিস থাকে সেটাকে নিয়ে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ একটু ঘোরাবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে গুলে যায়। তবে গুলে যায়, তাড়াতাড়ি গুলে যায়। আমি যেটা বললাম 1 ঘন্টা, 1 ঘন্টার আগেই গুলে যাবে। তো রেখে দেবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট হবে। আর এইভাবে কেয়ার করুন জবা গাছের, ডাল ভরে ভরে ডাল ভেঙে ফুল আসবে আপনার জবা গাছে, আর ফুলের আকারও হবে বড়। একটাও হলুদ পাতা হলুদ কুঁড়ি দেখতে পাবেন না, গাছ ভরে যাবে ফুলে ফুলে বা অজস্র কুঁড়িতে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।